মাটিতে শহিদের রক্ত, সে মাটি কখনো মাথা নত করে না। স্বাধীনতার ৭৯ বছরের রঘুবাটির গর্জন আজকের স্লোগান। দেশ আগে সব পরে। স্বাধীনতা কোনো উপহার নয়, প্রত্যেক দিন অর্জন করতে হয়। ভোরের প্রথম আলো ছুঁয়েছে রঘুবাটির মাটি। গ্রামের প্রত্যেকটি গলিতে উঠছে তেরঙ্গা, কানে বাজছে দেশাত্মবোধক গান। আজ স্বাধীনতার ৭৯তম বর্ষ, কিন্তু রঘুবাটির মানুষের কাছে এটি কেবল একটি দিবস নয়, এটি রক্তে মিশে থাকা গৌরব, ত্যাগ ও আত্মবলিদানের দিন। রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়ের সুদক্ষ ব্যবস্থাপনায় আয়োজিত এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে সকাল থেকেই উপচে পড়ে মানুষের ভিড়। শহীদদের শ্রদ্ধাঞ্জলি জানাতে একটি র্যালি আয়োজিত হয়। তারপর জাতীয় পতাকা উত্তোলনের মুহূর্তে যেন গ্রামের আকাশে মিলে মিশে যায় গান, স্লোগান আর দেশপ্রেমের অগ্নিশখর। বিজয় রায়ের কণ্ঠে দৃঢ় প্রতিজ্ঞা, যে শহীদরা বুকের রক্ত দিয়ে আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন, তাদের কাছে আমরা ঋণী। সেই ঋণ শোধ হবে কেবল তখনই যখন আমরা মানুষকে ভালোবাসবো, মানুষের জন্য কাজ করব এবং এই দেশকে প্রত্যেকদিন আরো শক্তিশালী করে গড়ে তুলব। দেশ আগে সব পরে। বিজয় রায় তার বক্তব্যে বলেন, আমাদের স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগই আজকের স্বাধীনতা ভারতের ভিত্তি। তারা জীবন বাজি রেখে লড়েছিলেন যাতে আমরা মুক্তভাবে শ্বাস নিতে পারি। তাদের পথেই আমাদের এগিয়ে যেতে হবে, দেশ গঠনের অঙ্গীকার নিতে হবে। তিনি আরো জানান, তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে থেকেছে এবং ভবিষ্যতেও মানুষের কল্যাণে কাজ করে যাবে। অনুষ্ঠানে একে একে নেতৃবৃন্দ, প্রবীণ স্বাধীনতা সংগ্রামী পরিবারের সদস্য, শিক্ষক, ছাত্র ছাত্রী এবং গ্রামবাসীরা স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে মাল্যদান করেন। দেশপ্রেমের গান, কবিতা আবৃত্তি, স্বাধীনতার ইতিহাসের বর্ণনা, প্রত্যেকটি মুহূর্তে যেন অনুভূত হয় সেই অগ্নিযুগের শ্বাস। এই র্যালি থেকে তেরঙ্গা নিয়ে স্লোগান তোলে জয় হিন্দ, বন্দে মাতরম, আর চারপাশের বাতাসে ছড়িয়ে পড়ে একটাই বার্তা, স্বাধীনতা শুধু একটি অধিকার নয়, এটি আমাদের দায়িত্ব যা প্রত্যেক দিন রক্ষা করতে হবে। গোঘাট থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
দেখুন, 15ই আগস্ট আমরা জানি ভারতবর্ষের স্বাধীনতা দিবস। 1947 সালের এমনই এক শুভ সকালে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। আমাদের বাঙালির অনেক যোদ্ধা, আমরা লক্ষ্য করেছি যে স্বাধীনতা সংগ্রামে সবচেয়ে বড় ভূমিকা ছিল বাঙালিদের, বাংলার মানুষের। সেটা বৌদ্ধ হতে পারে, সেটা জৈন হতে পারে, শিখ হতে পারে, সেটা মুসলিম হতে পারে, কিন্তু আমরা যারা বাঙালি, আমরা হিন্দু হতে পারে, আমরা যারা বাঙালি, আমাদের সংখ্যাটাই কিন্তু বেশি ছিল। আপনারা দেখেছেন দিল্লির গেটে যে স্বাধীনতা সংগ্রামীদের নাম লেখা রয়েছে, সেখানে কিন্তু সবচেয়ে বেশি সংখ্যক আমাদের বাঙালি হিন্দুদের নাম লেখা আছে। তিহার জেলে যারা ভারতবর্ষ স্বাধীন করতে গিয়ে যারা জেল খেটেছিলেন, সেখানেও দেখবেন বাঙালি স্বাধীনতা সংগ্রামীদের অনেক বেশি নাম লেখা আছে। সেখানে অন্য দেশকে, অন্য ভাষাকে আমরা অসম্মান করছি না, কিন্তু সেখানে তাদের সংখ্যাটা কম। তাই লক্ষ্য করে দেখবেন সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি স্বাধীনতা সংগ্রামের পতাকা উত্তোলন হয় ক্লাব সংগঠন, স্কুল, কলেজ বা বিভিন্ন অফিস আদালত এবং দলীয় যে পতাকা উত্তোলন সবচেয়ে বেশি কিন্তু আমার পশ্চিম বাংলাতে বেশি হয়, কারণ এখানে যোদ্ধাদের সংখ্যা বেশি ছিল। তাই আজকের দিনে দাঁড়িয়ে 2025 সাল সেই 15ই আগস্ট সেই সমস্ত বাঙালি বীর যোদ্ধাদের আমরা শতকোটি প্রণাম জানাই, কারণ ওনাদের ঐকান্তিক প্রচেষ্টায়, ওনাদের লড়াই সংগ্রামের মধ্যে আমরা স্বাধীন ভারতবর্ষের স্বাধীন নাগরিক হিসাবে আজকে বেঁচে আছি। দেখুন, যারা লড়াই করেছিলেন স্বাধীনতা আন্দোলনের জন্য, তাদের অনেকে আত্মহত্যা করেছে, অনেকে প্রাণ হারিয়ে গেছে, অনেকে দেশ থেকে চলে যেতে বাধ্য করেছে, তারা কিন্তু পূর্ণ স্বাধীনতা লাভ পেল না। আমরা যারা স্বাধীনতার জন্য কোনো ত্যাগই করলাম না, আন্দোলনই করলাম না, তারা কিন্তু আজকে এই স্বাধীন ভারতবর্ষের নাগরিক হিসাবে পূর্ণ স্বাধীনতা লাভ করছি। তাই আমরা বলবো সারা বাংলার মানুষকে যে স্বাধীনতা সংগ্রামীদের সম্মান দিন, স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা করুন, জাতীয় পতাকার সম্মান দিন, জাতীয় পতাকার শ্রদ্ধা করুন এবং ভারতবর্ষের যে জাতীয় সঙ্গীত, সেই সঙ্গীতকে আপনারা শ্রদ্ধা সম্মান করুন, এটুকুই বার্তা।
বলছি ৭৯তম স্বাধীনতা দিবসে দাঁড়িয়ে
দেখুন, বর্তমান ভারতবর্ষের যে অস্থির রাজত্ব চলছে, অস্থিরতা কাণ্ড, যে আমাদের মনে হচ্ছে আমরা এখনো ঠিক স্বাধীনতা লাভ করিনি, যদিও ৭৯তম স্বাধীনতা আমরা পেয়েছি, আজকে পালন করছি, কিন্তু বর্তমানে আজকের একটা সরকার, সে কিন্তু আজকের দিনে দাঁড়িয়েও আমাদের নাগরিকত্ব প্রমাণের কাগজপত্র দেখতে চাইছে। এটা স্বাধীন ভারতবর্ষের স্বাধীনতার যে গর্ব, সেটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কথা বিলীন হয়ে যাচ্ছে। যে এই স্বাধীনতা কিন্তু আমাদের দেশপ্রেমিক যোদ্ধারা, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, এরা কিন্তু এই স্বাধীনতার জন্য আন্দোলন করেননি। আজকের দিনে দাঁড়িয়ে এই 2025 সালে কোনো এক সরকার আমাদেরকে কাছে জন্ম সার্টিফিকেট চাইছে, বাবা মায়েদের জন্ম সার্টিফিকেট চাইছে, ভোটার কার্ড দেখতে চাইছে, একটা ব্যতিব্যস্ত সরকার চালাবার চেষ্টা করছে। এই সরকার আমরা কখনোই আশা করিনি। দেখুন, আমরা আমাদের পূর্বপুরুষরা যদি কিছু ভুল করে থাকে তার খেসারত, তারা তো গত হয়ে গেছেন, তার খেসারত এই 2025 সালের 15ই আগস্ট দাঁড়িয়ে আমাদের মতো কিছু তরুণ তরতাজা যুবককে সেই ভোগান্তি পোহাতে হচ্ছে, এটা কিন্তু আমরা আশা করি।
আপনার নাম?
বিজয় রায়, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
বাড়ি তৈরি করবেন ভাবছেন, কিভাবে করবেন, কোথায় পাবেন সমস্ত কিছু মালপত্র? চিন্তা নেই, আপনার ভাবনার অবসান ঘটাতে এসে গিয়েছে মাস কনস্ট্রাকশন। মাস কনস্ট্রাকশন থেকে আপনি সুলভ মূল্যে জেনুইন মালপত্র পেয়ে যাবেন। কি নেই এখানে? ইট, বালি, পাথর, সিমেন্ট, রড যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন মাস কনস্ট্রাকশনে। শুধু তাই নয়, বাড়ি তৈরির সাবমার্সিবল, পাইপলাইন করবার সমস্ত কিছু একই ছাদের তলায় পেয়ে যাবেন এখানে। এখানে যাবতীয় মালপত্র কিন্তু পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটি অবশ্যই মনে রাখবেন, মাস কনস্ট্রাকশন, প্রোপাইটার নুরুল ইসলাম মির্জা ওরফে মিন্টু, ধামসা বাজার, মির্জা মার্কেট, আরামবাগ, হুগলি। আমাদের সঙ্গে যোগাযোগের নম্বরটি হলো 9874445571। আমাদের অপর নম্বরটি হলো 7001815141।